তা আমাদের একটা দাবি সব প্রবাসীদের, যে টিকিটের দামগুলো যে এত বাড়াইতেছে, ইন্ডিয়ার সাথে যদি কম্পারেজ করে ইন্ডিয়া একদম কম, আবার এই দেশে থেকে 4 লাখ 5 লাখ দিয়ে সৌদি আরব যাইতেছে, আর ইন্ডিয়ার তারা হুদা 60-70 হাজার টাকা দিয়ে যাইতেছে। আমি সৌদি আরব 9 বছর করি, কথা বলছেন। এখন যেই পরিস্থিতি হইতেছে বাংলাদেশে আস্তে আস্তে দেখতেছি ডেভেলপ তো হইতেছেই, কিন্তু যে টিকিটের দামগুলা বা আগে থেকে এখন এয়ারপোর্ট উন্নত দেখতেছি, যে আসতেছে যাইতেছি। এখন মনে করেন যে আমাদের যেই প্রবাসী লোক আসে তাদেরকে সম্মান দিলে।
লাগেজ পেতে আপনাদের সমস্যা হচ্ছে কি?
না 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 না, লাগেজ পেতে সমস্যা হয়তো আসতে একটু লেট হইব, আসবে কোনো সমস্যা নাই। আমাদের এইটাই খালি টিকিটগুলো কমাই দিলে, আর যে লোক আওয়া যাওয়া দালাল, এদের আমরা বাংলাদেশে কিন্তু মানে দালাল বেশি, যে একটা বিষয়ের 3টা 4টা বেশি। সৌদি আরব কিন্তু কেউ না খাইয়া আছে, কেউ খাইয়া আছে। এই আমি আজকে যে ফ্লাইটে আসলাম, জাল ভিসা দিয়েছে মনে হয় 4-5টা দিয়ে এই লোকটির এয়ারপোর্টের থেকে আবার রিটার্ন পাঠাইছে। তো এইগুলা যদি একটু মনে করেন যে আমাদের প্রশাসন দেখে, দেখা ভিসাগুলা যে জেনুয়ালভাবে লুকে পায়, আমি সবাই আমরা এই প্রবাসীরা এইটাই চাই যে একটা মানুষ যায় 4 লাখ 5 লাখ বাইঙ্গা গিয়ে সেটা কাজ টাজ করার জন্য লোন তুলে কিস্তি তুলে তুলে সেটা মনে করেন যে যায়, কিন্তু এই জায়গার ভিতরেই এটা বলছে ঢাকা পল্টন কোন যেই জায়গায় কোন দালাল বেশি, এইটি আপনারা একটু মানে খুঁজা দেখেন, এটাই আমার প্রত্যাশা।